চমৎকার জায়গায় বলটি করেছিলেন বোলার মুকেশ। ভিকিকে কোনো রকম সুযোগ দেননি, একেবারে সঠিক জায়গায় বলটি ফেলে কিছুটা বাউন্স আদায় করেছিলেন, ফলে বল ব্যাটে বলে সংযোগ ঘটেনি বিপির। ডট। মুকেশ দৌড় শুরু করেছে, প্রস্তুত ভিকি। ভিকি এক্ষেত্রে কিছুটা আবারও বাউন্স আদায় করে অফ স্টাম্পের কিছুটা বাইরে দিয়ে সেই বলকে উইকেট রক্ষকের হাতে সরাসরি পাঠিয়ে দিয়েছেন। ফলে পরপর দুটি ডট বল, দুটি বল থেকে বিপি ব্যাটে বলে সংযোগ ঘটাতে পারেননি। দলীয় সংগ্রহ পঁচিশ, এক উইকেট বিনিময়ে। চতুর্থ কোয়ার্টার ফাইনালের প্রথম পর্বে।
আর হচ্ছে না,
সাগর মালিক ডট বল, বল করছেন ছোট্ট।
আর হচ্ছে না।
ওভারের দ্বিতীয় বলে উইকেট পেয়েছিলেন সেই ছোট্ট, কিন্তু মরিয়া প্রয়াস চালিয়ে যাচ্ছে উইকেটের সন্ধানে। Jewel colour house, Jewel builders. Straight drive, সঙ্গে সঙ্গে একেবারে
Catch caught behind, caught and bowl.
bowler ফলশ্রুতিতে ক্যাচ নিয়েছে এবং কটন বোল্ড যাকে বলা হয়, সেই সঙ্গে সঙ্গে উইকেটের পতন ঘটে গেল। দরগাপাড়া ব্রাইট স্টার ক্লাবের আরেকটি মূল্যবান উইকেটের পতন। ফর্টি ফোর চুয়াল্লিশ রানের তাই চলছে তৃতীয় ওভারের খেলা।
হ্যাঁ খুলছে না না,
ছোট্ট এই ওভারে দুই দুটি উইকেট সংগ্রহ করে ফেললেন।
আমি একে ফোন করলো, ইন্দ্রকে বললো, এই রাজাকে বললো এখন ব্যস্ত আছে, পরে করবো।
এ এম মার্ট এলাকার একমাত্র সুপার মার্কেট আগামী পনেরোই জানুয়ারি উদ্বোধন হতে চলেছে।
দুবার করলো,
আপনাদের সকলকে এই মার্টের পক্ষ থেকে জানাই আমন্ত্রণ।
বলে এখন করবো নি, পরে করবো। যাবো
আমন্ত্রণ জানানো হচ্ছে আগামী পনেরোই জানুয়ারি উদ্বোধন অনুষ্ঠানে।
হ্যাঁ, কাল সকালে জানো।
সেখানে কেনাকাটার উপর বিশেষ ছাড়ও আছে, সেভাবেই জানিয়েছেন। নবাগত ব্যাটসম্যান সুস্মিত সরকার। ছোট্ট প্রস্তুত, ছোট্টর বল ওয়াইড এবং একটি রান সংযোজিত হয়েছে। চলছে চতুর্থ কোয়ার্টার ফাইনাল ম্যাচ, প্রতিদ্বন্দ্বিতা করছে দরগাপাড়া ব্রাইট স্টার ক্লাব এবং বিপি ওয়ান স্টার বর্ধমান। বোলার ছোট্ট, ওভারের সমাপ্তি ঘটলো, অর্থাৎ এই নিয়ে তিন তিনটে ওভারের সমাপ্তি ঘটলো। এবং এক্ষেত্রে আমরা একটা জিনিস দেখলাম, বিপি ওয়ান স্টার যে ওয়াসিম, তাকে কিন্তু কন্টিনিউ কথা ছিল, কিন্তু প্রথম ওভারে তিনি কুড়ি রান দেওয়ার ফলে তাদের অধিনায়ক কিন্তু ওয়াসিমকে কন্টিনিউ করলেন না, আনলেন ছোট্টুকে।
কি বলছো, कौन कहाँ से देख रहे हैं जरूर बताइएगा। हम लोग गाँव का क्रिकेट है।
সে ছোট্টু তেরো রান দিয়ে দুটি উইকেট নিলেন, অর্থাৎ ক্যাপ্টেন যে ট্যাকটিক্সটা দিয়েছিলেন সে ট্যাকটিক্স কিন্তু এক্ষেত্রে সাকসেস, যার ফলে ওয়াসিম ড্রপ হয়ে গেল এবং ছোট্টুকে আনা হয়েছে। এবং ছোট্টু তার ব্যক্তিগত প্রথম ওভারে এবং দলের তৃতীয় ওভারের মাথায় তেরো রান দিয়ে দুটি মূল্যবান উইকেট সংগ্রহ করেছে। দুটি মূল্যবান উইকেট, তার কারণ হচ্ছে ভিকি এবং সাগর, এই দুটি উইকেট ছিল দরগাপাড়া ব্রাইট স্টার ক্লাবে অত্যন্ত মূল্যবান।
ও কিশোর রাবাডা, সাউথ আফ্রিকা।
রাবাডা নাম নাম রেখেছে রাবাডা, কি বলবি তুই?
হ্যাঁ
হুম, লম্বা ছিল।
রাবাদাটা ওই জন্য তো ল্যাটা বাপ রে জোর করলো।
এটা এটাও লোক দেখছে না, এটাও দেখছে না, দুটো লোক ছিল তো।
আমাদের কাছে যে নামটা আছে সেটা হচ্ছে সুরিন্দর। আমরা সুরিন্দর নামটাই বলছি কারণ রাবাডা লেখার পর কাটা আছে। ওকে, একটি রান এসেছে, দশ নম্বর জার্সি পরে খেলতে নেমেছে দরগাপাড়া ব্রাইট স্টার ক্লাবের নিসার আলী। এই নিসার আলী কিন্তু এটা বলা যেতে পারে এক ধরনের আন্তর্জাতিক টুর্নামেন্টে এখন তার খেলা চলছে। এর আগে আন্তঃবাগনান ক্রিকেট টুর্নামেন্টে এই মাঠে তার শত রান রয়েছে মাত্র একুশ বলে। আজকে তার অগ্নি পরীক্ষা দেখা যাক।
ও দুটোই দরকার পড়ার খেলছে। হ্যাঁ দুটোই দরকার পড়ার ছেলে
সুরিন্দার, সুরিন্দারের বল কিন্তু খুব সুন্দরভাবে কাট করছে। ওয়ানডের আদর্শ বোলার একজন ব্যাটসম্যানকে দাঁড় করিয়ে যেভাবে তিনি কিন্তু বল করছেন। দলের রানে এই মুহূর্তে পঞ্চাশ চলছে।
গুলি যাচ্ছে
চতুর্থ ওভারের খেলা, কারণ অষ্টম ওভারের খেলা এই গতিতে চলে আট ওভার শেষে একশো হবে।
বল, হ্যাঁ গুলি যাচ্ছে। ওই যে রণ দেখতে পাচ্ছে না যে। হ্যাঁ হ্যাঁ ওই চালালো উপরে লেগে, কোনো লাইন নেই ব্যাটের কাছে।
ও চালাচ্ছে ওপর দিয়ে
রাবাদা এমনি নাম ওর, ওর দেখতেই পাচ্ছে না।
সুরিন্দা চমৎকার বল করছেন, পরপর ডট বল।
বল গুড লেন্থে পড়লো পুরো গুলি।
সুস্মিত সরকার ব্যাটে বলে ঠিক সংযোগ ঘটাতে পারছেন না, এখনো পর্যন্ত ঠিক সেভাবে নিজেকে মেলে ধরতে পারেননি। চার চারটি বল তিনি মোকাবিলা করেছেন, একটি রান সংগ্রহ করেছেন, দলগত সংগ্রহ পঞ্চাশ।
একজন হাঁটু হাঁটু গেলে তো
সুরিন্দা চমৎকার বল করেছিলেন, সুস্মিত লিফট করতে চেয়েছিল কিন্তু ব্যাটের নিচের দিকে লেগে মিড উইকেট অঞ্চলে ফিল্ড হওয়ার ফাঁকি সুস্মিতের একটি রান।
এটা ব্যাটের টেক সিঙ্গেল চলে গেল।
ব্রাইট স্টার ক্লাব এবং বিপি ওয়ান বর্ধমানের মধ্যে চলছে আজকের চতুর্থ কোয়ার্টার ফাইনাল তথা শেষ ম্যাচ, এবং এরই সঙ্গে সঙ্গে চতুর্থ ওভারের সমাপ্তি। চার ওভার শেষে দরগাপাড়া ব্রাইট স্টার ক্লাবের সংগৃহীত রান তিন উইকেটে একান্ন।
আবার কি দেখাবো এখান থেকে?
অনুষ্ঠিত হচ্ছে পাবনার মহামান্য স্পোর্টিং ক্লাব পরিচালিত ঐতিহ্যমণ্ডিত চিকন কাপ ক্রিকেট প্রতিযোগিতা তার তেত্রিশতম বর্ষের খেলা।
এই দেখা যাবে, আচ্ছা পরিষ্কার দেখাচ্ছে না? দেখাচ্ছে না, পরিষ্কার দেখা যাচ্ছে
আজ প্রথম দিনে চতুর্থ কোয়ার্টার ফাইনাল এই মুহূর্তে অনুষ্ঠিত হচ্ছে। আগামী চোদ্দই জানুয়ারি দুটি সেমিফাইনাল এবং ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে। মুকেশ চমৎকার জায়গায় বলটি রেখেছিলেন, একেবারে ব্লক খেলে সুস্মিত সরকার রান আউটের সুযোগ ছিল, কিন্তু এক্ষেত্রে সরাসরি উইকেটে আঘাত করলে সুস্মিতকে ফিরে যেতে হতো।
কি গতি দেখেছিস তো, ফুল টস বল মারতে পারবে না।
সুস্মিত এক্ষেত্রে ভাগ্যবান।
একটা এখানে চার মেরেছে, চার হয়ে গেছে, মারিনি।
মুকেশের আগের ওভার বল করেছিলেন, মাত্র বারো রান খরচ করেছিলেন, কোনো সাফল্য তার ছিল না সেই মুকেশ তার স্পেলের দ্বিতীয় ওভারে।
গতিটা একদম।
বাতি মুকেশ চমৎকার বল, তা বল অত্যন্ত দ্রুত গতিতে ছিল।
ও
নিসার বলটি ঠিক মতো জাজ করতে পারেনি, কিছুটা নিচু হয়ে গিয়েছিল, অত্যন্ত দ্রুত গতিতে ঢুকে তার উইকেট ভেঙে দিয়েছে। ফলে ব্রাইট স্টার ক্লাবের অত্যন্ত সম্ভাবনাময় ব্যাটসম্যান নিসারের ইনিংসের পরিসমাপ্তি। দলের বাহান্ন রানের মাথায় ব্রাইট স্টার ক্লাবের চতুর্থ উইকেটের পতন। বিপি ওয়ান স্টার বর্ধমান এবং ব্রাইট স্টার ক্লাবের মধ্যে আজকে চতুর্থ তথা শেষ
চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, পরশু দিনে আপনাকে পুরো স্থির করে রাখবো, হাতে করে দেখাচ্ছি তো, স্ট্যান্ড নিয়ে এসে দেখাবো।
কোয়ার্টার ফাইনালের ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে। চতুর্থ কোয়ার্টার ফাইনালে বিপি টসে জিতে প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছে।
নিশি নিশি ভাই বুঝতে পেরেছি আপনার সমস্যা হচ্ছে,
নবাগত ব্যাটসম্যান রাহুল মালি। ব্রাইট স্টার ক্লাবের চতুর্থ উইকেট পতনের পর রাহুল মালি ক্রিজে এসেছেন। প্রথম বলটি মোকাবেলা করেছেন, ব্যাটে বলে সংযোগ ঘটাতে পারেন। মুকেশ চমৎকার নিশানা এবং তীব্র গতিতে অত্যন্ত পেস রয়েছে তার বলে, অত্যন্ত চমৎকার বোলিং করছেন বিপি ওয়ান স্টারের বোলার মুকেশ। প্রথম ওভার বল করেছিলেন, বারো রান খরচ করেছিলেন, কোনো তার সাফল্য ছিল না। সেই মুকেশ তার স্পেলের দ্বিতীয় ওভার এসে এ যাবৎ অত্যন্ত চমৎকার বোলিং করছেন। আবারও চমৎকার অত্যন্ত দ্রুত গতিতে বল করছেন নবাগত ব্যাটসম্যান রাহুল মালি। দুটি বলই ব্যাটে বলে সংযোগ ঘটাতে পারেননি, অত্যন্ত চকিতে দ্রুত গতিতে বল ডেলিভারির সঙ্গে সঙ্গে পৌঁছে যাচ্ছে উইকেট রক্ষকের দস্তানা। ফলে দুটি ডট, কোনো রান সংগৃহীত হয়নি।
ঠিক আছে নিশার ভাই।
বাঁহাতি মুকেশ এবারে রক্ষণাত্মক ভঙ্গিতে খেলার করেছিলেন, লিফট করার কোন রকম প্রচেষ্টা ছিল না রাহুলের কাছে। রাহুল তিনটি বল মোকাবেলা করলেন, চারটি বল খেলে ফেলেছেন ইতিমধ্যেই। চারটি বল থেকে এখনো পর্যন্ত কোনো রান সংগ্রহ করতে পারেনি। বিপি ওয়ান স্টার এবং ব্রাইট স্টারের মধ্যে চলছে চতুর্থ কোয়ার্টার ফাইনাল। মুকেশ আবারও এক্ষেত্রে জোরালো আবেদন রয়েছে, কিন্তু আম্পায়ার not out ঘোষণা করেছেন এবং সেই সঙ্গে সঙ্গে ওভারের পরিসমাপ্তি ঘোষণা করেছেন, অর্থাৎ পঞ্চম ওভারের সমাপ্তি। পাঁচ ওভার শেষে ব্রাইট স্টারের সংগৃহীত রান চার উইকেটে তিপান্ন।
সরি নিশি, আমি জানতে বুঝতে পারিনি তুমি আমার বোন হও, ঠিক আছে।
মুকেশ তার স্পেলের দ্বিতীয় ওভারে এসে অসাধারণ বোলিং করেছেন। এই ওভারটাতে মুকেশ মাত্র দু রান খরচ করেছেন এবং একটি মূল্যবান উইকেট সংগ্রহ করেছেন, যেখানে তিনি নিশাদকে সরাসরি বোল্ড করে দিয়েছেন।
ক্যামেরাটা তো হাতে হাতে মোবাইলে করি তো, তার জন্য সমস্যা হচ্ছে একটু।
সেই মুকেশ অত্যন্ত প্রশংসনীয় বোলিং করেছেন মুকেশ।
তো পরবর্তীতে আমরা আগামী পরশু দিন অর্থাৎ চোদ্দ তারিখে এখান থেকে লাইভ দেখতে পাবে এবং টেবিল থেকে করবো।
এই ধরনের অল্প ওভারের খেলায় যেখানে ছয়ের ছড়াছড়ি, মুকেশ সেখানে এসে মাত্র দু রান খরচ করে অনন্য কৃতিত্ব স্থাপন করলেন মুকেশ।
আমরা নিজেরা অর্গানাইজ করি খেলাটা, যার জন্য সমস্যা।
অত্যন্ত প্রশংসনীয় বোলিং করেছেন বোলার সুনীল দা। পঞ্চম ওভারে ষষ্ঠ ওভারে বোলিং এর দায়িত্ব নিয়েছেন সুনীল দা। বাহাতি সুনীল দা সুস্মিত স্টেপ আউট করে চেষ্টা করেছিলেন, তাতে কোনো সংযোগ ঘটেনি, সরাসরি বোল্ড হয়ে গেছেন। সুনীল তার স্পেলের প্রথম ওভারে এসে মাত্র ছ রান খরচ করেছিলেন সেই সুনীল দা।
সরি সরি মিউট ছিল, আমি পার্সোনাল কিছু কথা বলছিলাম বলে, আমি তো স্টেজের উপরে আছি, যার জন্য সমস্যা হচ্ছে বোন।
তার স্পেলের দ্বিতীয় ওভারে এসে প্রথম বল থেকে উইকেট এবং দ্বিতীয়টি ডট।
তো দেখো
সুনীল দারের তৃতীয় বল আবারও ডট। এক্ষেত্রে উইকেট রক্ষক পরাস্ত হয়েছিলেন, সারা আউট, রান আউটের সুযোগ রয়েছে এবং সানি উইকেটে পৌঁছানোর অনেকটা আগেই কিন্তু স্ট্যাম্প ভেঙে গেছে বলে ব্রাইট স্টার ক্লাব এবং আরো একটি উইকেটের পতন ঘটে গেছে।
স্কোরটা দেখাচ্ছি, স্কোরটা দেখো। স্কোরটা হচ্ছে পাঁচ ওভার শেষে ছ উইকেট হারিয়ে তিপ্পান্ন রান।
ষষ্ঠ উইকেটের পতন চলমান ছয় ওভারে তিপান্ন রানের মাথায় ব্রাইট স্টার ক্লাবের ষষ্ঠ উইকেটের পতন।
এটা চতুর্থ কোয়ার্টার ফাইনাল ম্যাচ চলছে। আর এটা হচ্ছে আমাদের ক্লাবের একটা টেন্ট। ওইটা টেন্টে আপনার club match referee brand ambassador আছে।
Madan sporting club পরিচালিত তেত্রিশতম বর্ষে চিকন কাপ ক্রিকেট প্রতিযোগিতায় যারা আর্থিক দিক দিয়ে সহযোগিতা করেছেন মান স্পোর্টিং ক্লাব, তাদের সকলকে জানাচ্ছে আন্তরিক অভিনন্দন।
এই স্টেজ থেকে হচ্ছে আপনার খেলা পরিচালনা করা হচ্ছে। এখান থেকে
আফরোজার রান্নাঘর, smart phone care, Khalid Maula and brother, Ilias Pasha. সুরিন্দারের এই বলটি কিন্তু পয়েন্টের উপর দিয়ে সীমানার বাইরে চলে গেছে। Number of batsman sorry Rahul Mali. Rahul Mali যিনি ব্যক্তিগতভাবে ছটি বল মোকাবিলা করেছেন এবং এই ছটি বলের মাথায় এই ওভার the boundary চার দিয়ে তিনি তার ইনিংসের সূচনা করলেন।
আমার কাছে যেটা মনে হচ্ছে একদম একদম ঠিক বলছেন, একদম স্কোর করতে পারছে না, একদম পাচ্ছে না।
রাহুল মালি, ব্রাইট স্টার ক্লাবের ব্যাটসম্যান রাহুল মালিক এই ছয়ের সঙ্গে সঙ্গে তার ইনিংসের সূচনা হল।
বোলিং খুব টাইট বোলিং হচ্ছে, সুইং আউট সুইং সব আছে, মানে বোলিং অসাধারণ বল করে যাচ্ছে।
সুরিন্দা এই বলটি অনেকটা টেনে দিয়েছিলেন, জায়গায় দাঁড়িয়ে ক্রস ব্যাটে সেই বলকে মিড উইকেটের উপর দিয়ে ঠেলতে চেয়েছিলেন, ব্যাটে বলে কোনো রকম সংযোগ ছিল না।
মাঠের বাইরে ক্যাচ ধরলে দুশো টাকা করে পুরস্কার ইন্ডিয়ান মানিতে।
মাঠের বাইরে ক্যাচ তালুবন্দি করলেই নগদ দুই শত টাকা পুরস্কার। ইলিয়াস পাশা আমাদের অন্যতম পৃষ্ঠপোষক। সুরিন্দারের এই বলটি অত্যন্ত চমৎকার পয়েন্ট থেকে ফিল্ড, তার ফাঁকে কিন্তু একটি রান নেওয়া থেকে আটকানো যায়নি রাহুল মালিকের, যিনি আট বল থেকে সাত রান সংগ্রহ করেছেন এবং আম্পায়াররা আরেকটি ওভারের পরিসমাপ্তি ঘোষণা করেছেন, অর্থাৎ ছ ছ ওভার শেষ। ছ ওভার শেষে দলীয় সংগ্রহ গিয়ে পৌঁছেছে সাত, উইকেটের পতন ঘটে গেছে ছটি।
কে ছিল এখানে? মাস্টার, মাস্টার উঠে পড়ো, মাস্টার উঠে পড়ো। হ্যাঁ এ চলছে নাকি?
আর্থিক সহযোগিতায় তাবিব লঞ্চ, আরসিম direct seller, Sanvir chicken centre, chicken ঘর, Jewel colour house, Jewel builder, Mehrin builders and hardware, Taj cloth store, Evos cake house, Ayush tea motors, প্রত্যেককে আমরা অভিনন্দন জানাচ্ছি।
হ্যাঁ, ইউটিউব ইউটিউব লাইভ চলছে। স্ট্যান্ড হলে ভালো হতো। হোয়াইট বল,
এক্ষেত্রে কিন্তু বলের লাইন ঠিক ছিল না, একটি অতিরিক্ত রান চলে এসেছে। Popular Islamic stores, Raja medical hall, Babna Seva Sadan, Arafat chicken centre, Jian gift house, Ruhani তাবিজ ঘর, মেসার্স ন্যাশনাল ব্র্যাক ব্রেকওয়ে। এক্ষেত্রে স্লোয়ার ছিল, ঠিক মতো টাইমিং হয়নি, বোলার অনেকটা ছুটে এসে সেই ক্যাচ তালুবন্দি করেছেন। উইকেট রক্ষকের অত্যন্ত কাছে ছিল, কিন্তু বোলার কলের কারণে উইকেট রক্ষক তার জায়গায় দাঁড়িয়েছিলেন, ফলে সেম সাইডের কোনো রকম সম্ভাবনা ছিল না। বোলার অত্যন্ত তৎপরতায় সেই ক্যাচ তালুবন্দি করে নিয়েছেন, ফলে আরো একটি উইকেটের পতন ঘটে গেছে ব্রাইট স্টার ক্লাবের।
ন বল আট।
তবে সপ্তম উইকেটের পতন একষট্টি রানের মাথায়। চতুর্থ কোয়ার্টার ফাইনালের প্রথম পর্ব অনুষ্ঠিত হচ্ছে।
কে এসেছে?
না দেখি রাকিব মনে হচ্ছে নাকি?
সানি সানি না, ওর ছেলে, সানির ছেলেটার নাম কি?
না না, এটা অন্য কেউ, ওটা হায়ার প্লেয়ার।
নাইনটি নাইন
নিরানব্বই দেখি, নাইনটি নাইন কি আছে?
দেবী মালি।
হ্যাঁ,
দেবী মালি নবাগত ব্যাটসম্যান,
দেব মালি, দেব মালি,
ফুল টস, এক্ষেত্রে কিন্তু ঠিক জায়গায় রাখতে পারেননি বোলার,
দেব মালি আছে। হ্যাঁ,
দেব দেব মালিক,
বলটি ফুল টস চলে গিয়েছিল
দেব মালি, দেব মালি।
দেব মালিক, ব্যাটসম্যান দেব মালিক।
লংঅনের উপর দিয়ে তাকে সীমানার বাইরে পাঠিয়ে দিয়েছেন। ছটি রান সংগৃহীত হয়েছে ব্রাইট স্টার ক্লাবের। ব্রাইট স্টার ক্লাবের এক প্রকার ব্যাটিং বিপর্যয় ঘটেছে দলের সাতষট্টি রানের মাথায়। পরপর নিয়মিত ব্যবধানে তাদের উইকেটের পতন ঘটেছে। ইতিমধ্যেই সাত সাতজন ব্যাটসম্যান প্যাভিলিয়নে ফেরত গেছেন।
বোলার কে?
এই বোলার নেম কি আছে?
না, অয়ন তো নাকি?
বোলার কে? এই বোলার কে?
বোলার নেম, বোলার নেম ছোটু।
হ্যাঁ, ছোটু।
বোলার ছোট্ট
অ- অয়ন তো নাকি? হ্যাঁ, অয়নই লিখেছে এখানে, অয়নই লিখেছে।
আমারটা হ্যাঁ অয়ন লেখা আছে তো, এই তো অয়ন লেখা আছে।
বিপি ওয়ান স্টার বর্ধমানের পক্ষে সপ্তম ওভারে বোলিং করছেন
কোনো ঝামেলা হবে না, চিন্তা নেই, পরবর্তীতে ঝামেলা হবে না, টিকবে না তো মনে হচ্ছে।
ছোটু। ছোটুর এই বলটি অফ স্টাম্পের অনেক বাইরে ছিল, একটি অতিরিক্ত রান সংগৃহীত হয়েছে। আর্থিক সহযোগিতায় Imtiaz gas service, Saina meat shop, live jewellers, beauty Bhandar. এক্ষেত্রে আবারও কিন্তু বল হাওয়ায় রয়েছে, সেই বোলার আবারও ছুটে গিয়ে তিনি ক্যাচ তালুবন্দি করে নিয়েছেন। তার করা বলে ক্যাচ তিনি নিজেই ধরবেন, এই যেন তার প্রতিজ্ঞা। কারণ এক্ষেত্রে অন্য ফিল্ডাররা যেখানে অনেক কাছে ছিলেন, সেক্ষেত্রেও তিনি অনেকটা দৌড়ে গিয়ে ক্যাচ তালুবন্দি করেছেন। পরপর দু ক্ষেত্রে আমরা দেখলাম যে তিনি একাই বল করে কট অ্যান্ড বোল্ড করে দিয়েছেন, অর্থাৎ অসাধারণ বোলিং করছেন বোলার
কে বললেন?
বোলার নাম কি? ছোটু, ছোট
বলে না, ছোট ছোট ছোট
ছোট্টু।
ব্যাটসম্যানের নাম কি?
এই ওভারে ছোট্টু দু দুটি মূল্যবান উইকেট সংগ্রহ করেছেন। ছোট্টুর পরের বল, এক্ষেত্রে ব্যাটে বলে সংযোগ ঘটল।
রাজ, রাজ পান্ডে, রাজ পান্ডে,
আর্থিক সহযোগিতায় beauty Bhandar, Nazir handling house, Panchanan medical college, Mir Abid Hossain, Sahim and Sadin chicken centre, Afsana handicraft. এক্ষেত্রে বলের গতির কিছুটা হেরফের ঘটিয়েছিলেন, ব্যাটে বলে সংযোগ ঘটেনি।
এইটা রাজ পান্ডে।
রাজ পান্ডে।
নবাগত ব্যাটসম্যান রাজ পান্ডে। এবং এরই সঙ্গে সঙ্গে আরো একটি ওভারের সমাপ্তি, অর্থাৎ সপ্তম ওভার শেষ।
ঘরে বাঘ মারলে হবে না,
এখানে যাচ্ছি না যে,
আটষট্টি রান তাদের
সেই তো দেখছি আমি।
বুঝতে পারছি তো কোয়ালিটি কোথা থেকে
দলগত সংগ্রহ। ব্রাইট স্টারের উইকেটের পতন ঘটেছে আটটি।
ঘরের খেলা ঘরেই ঠিক আছে, এদের সাথে পাল্লা দিতে গেলে বহুত খেলতে হবে।
টিম আনতে হবে না আমাদের এই শেখরপাড়াকে হালদাপাড়া মোড়পাড়াকে হারানো না।
হ্যাঁ, ওই যাদের খেলা, হ্যাঁ ওইখানে খেলা বাদলা হবে না,
হ্যাঁ, বুঝতে পারছো তো বাঘ কোথা থাকে? চিকন কাপ চালানো ওই জন্যই, চিকন কাপ ওই জন্যই চালানো, তোমাকে চিনিয়ে দেওয়ার জন্য।
এই তো বুঝতে পারবে বল দেখতেই পাচ্ছে। হ্যাঁ, প্লেয়ার প্লেয়ার ভারী তো চেনার জন্য। বোলার নামটা জিজ্ঞাসা করুন। বোলারের নাম কি আছে? নতুন এলো, নতুন বোলার এসছে।
হোয়াইট বলটি ঠিক মতো ডেলিভারি হয়নি, অনেকটা কাছে বাউন্স পড়ে গিয়েছিল, লাইনটি ঠিক ছিল না, আম্পায়ার হোয়াইট বল করেছেন, ফলে একটি অতিরিক্ত রান সংগৃহীত হয়েছে।
হোয়াইট কি তুমি ডব্লিউ বি লিখছো?
কি হলো? নামটা এসে কোন বোলার? বোলার নেমটা কি আছে?
বোলার নেই।
আপনি কি স্কোর বোর্ডের সাথে সংযুক্ত আছেন নাকি কাজ করতেছেন? না, আমি তো ক্লাব কর্তৃপক্ষের মধ্যে পড়ি, আমরা স্টেজে বসে আছি, স্কোরে নয়।
পুটু নাহলে সুমন লেখা আছে ব্যাটে।
আমরা এখান থেকে টেন্টে খেলা দেখছি। আমাদেরই ক্লাব খেলাটাকে অর্গানাইজ করে। আমাদের ক্লাবের নাম হচ্ছে বাবনান মোহামেডান স্পোর্টিং ক্লাব।
সুজন, সুজন পুটু নাহলে কি আছে আরেকটা বললো?
পুটু আছে, পুটু আছে।
হ্যাঁ পুটু আছে, আছে পুটু আছে।
Sporting club. ওর জন্য আর কি বেশি কথা বলতে পারছি না।
অষ্টম শেষ ওভারে বোলিং করছেন পুটু। বিপি ওয়ান স্টার বর্ধমানের পক্ষে অষ্টম তথা শেষ ওভারে বোলিং করছেন পুটু। ডানাতি বোলার পুটু অয়ন চমৎকার ভাবে কাট করে দিয়েছেন। অরক্ষিত ছিল কালী অঞ্চল বল সীমানার বাইরে। পরপর দুটি বল থেকে এগারো রান,
এগারো রান। দশ তো না না একটা ওয়াইডে ছিল, ওটা তো কাউন্ট করছে কি করে?
দুটি বল থেকে বাউন্ডারি এবং ওভার the বাউন্ডারির সাহায্যে দশ রান সংগ্রহ করেছেন।
শর্ট
আবারও চমৎকার অত্যন্ত দৃষ্টিনন্দন আরেকটি ওভার the boundary কাভারের উপর দিয়ে অয়নের ব্যাট থেকে চলে এসেছে। অয়ন চেষ্টা করে যাচ্ছেন শেষের দিকে ব্যাট করতে এসে দলের স্কোরকে যতটা সম্ভব বাড়িয়ে নিয়ে যাওয়া। এই মুহূর্তে দলীয় সংগ্রহ গিয়ে পৌঁছেছে একাশি। অয়ন এই মুহূর্তে স্ট্রাইকিং এন্ডে রয়েছেন, যিনি তিন বল থেকে ষোলো রানে অপরাজিত।
তিন বলে ষোলো।
আবারও চেষ্টা করেছিলেন, এক্ষেত্রে কিন্তু অয়ন ব্যাটে বলে সংযোগ ঘটাতে পারেননি। আমরা ধন্যবাদ জ্ঞাপন করবো বিরিয়ানি আফরোজার রান্নাঘর, smartphone care, Halim Maula and brothers, অন্যতম পৃষ্ঠপোষক রয়েছে ইলিয়াস পাশা, তাবিব লজ, বেতার মোড়, Jewel colour house and Jewel builders proprietor Mir Shafiuddin Khokon.
আগে ব্যাট চালিয়ে
Mir Shafiuddin Khokon আজকের এই আমাদের যে চিকন কাপ ক্রিকেট প্রতিযোগিতা তার ব্র্যান্ড অ্যাম্বাসাডার রয়েছেন, তিনিও আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন। ক্লাবের পক্ষ থেকে আমরা তাকে বিশেষভাবে অভিনন্দন জানাচ্ছি। ব্যাকফুটে এসে অয়ন আবারও দৃষ্টিনন্দন ওভার the boundary, সেখানে আমরা দেখেছি অনেক ব্যাটসম্যানরা ঠিক সেভাবে কিছু করতে পারেনি, একেবারে টেল এন্ডে ব্যাট
ছ বলে বাইশ,
ছ বলে বাইশ।
করতে এসে ছয় বল থেকে অত্যন্ত প্রয়োজনীয় বাইশটি রান সংগ্রহ করে অপরাজিত রয়ে গেলেন অয়ন রহমান।
ছ বলে বাইশ। ওভারটা মানটা ছ বলে বাইশ।
এবং এরই সঙ্গে সঙ্গে নির্ধারিত অষ্টম ওভারের সমাপ্তি।
এই রানটা করলে তো রেখে দিল।
আট ওভার শেষে ব্রাইট স্টার ক্লাবের দলীয় সংগ্রহ
আট ওভার হলো তো নাকি? আট ওভারে খেলা হচ্ছে তো?
ওভার কমপ্লিট,
সাত রান।
আট ওভারে হবে, ওটা আট
আট ওভার কমপ্লিট,
একানব্বই রান, একানব্বই রান সংগৃহীত হয়েছে, অর্থাৎ জয়ের জন্য প্রয়োজন বিরানব্বই রান। এবং এরই মধ্যে আমাদের মধ্যে আমরা মাঠে দেখছি উপস্থিত হয়েছেন আমাদের আজকের এই প্রতিযোগিতার অন্যতম পৃষ্ঠপোষক তাবির লজ ব্যাটার মোড় সিনেট হুগলি কর্ণধার ইনামুল সরকার সাহেব, তাকে আমরা ক্লাবের পক্ষ থেকে মঞ্চে আহ্বান জানাচ্ছি, তাকে আমরা স্বাগত জানাচ্ছি। অনুগ্রহ করে ইনামুল সরকার অর্থাৎ লালদা, আপনি আমাদের মঞ্চে এসে আসন গ্রহণ করবেন।
চিনতে দেবে খেলাটা। ব্যানারে
আমরা ধন্যবাদ জ্ঞাপন করবো Ayush e motors,
বাবির ব্যানার কথা বলছে। হ্যাঁ,
Arafat chicken centre proprietor Hasibul Khandakar Bagnan Mulgram, Najib handloom house proprietor Mahmud Yunus Mondal Bagnan Bazar, Abrar construction Selim ভাই বাগনান মিরেপাড়া, ঘোষ বাগনান মিয়াপাড়া, ঘোষ ট্রেডার্স প্রোপাইটার সোমনাথ ঘোষ, বার্জার রঙের অনুমোদিত dealer Panchdarun Kuinan Hooghly, Molla diagnostic centre Maheshwarpur Hotla Hooghly, রক্তমল মূত্র কফ ইসিজি এক্স রে ইউএসজি অতি যত্ন সহকারে করা হয়।
শেয়ার করা গেলে শেয়ার করে দিন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন জরুর। হচ্ছে প্লেয়ার্স গ্যালারি।
এ এম মার্ট আমাদের এই প্রতিযোগিতার অন্যতম পৃষ্ঠপোষক এ এম মার্ট, আমাদের এই এলাকার এই প্রথম মাল্টি স্টোর যে সুপার মার্কেট, যার উদ্বোধন হবে আগামী পনেরোই জানুয়ারি গোবিন্দপুর হাইওয়ের পাশে এ এম মার্ট, তার কর্ণধার মোরসালিম হালদার ভাই আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছেন। আগামী পনেরোই জানুয়ারি শুভ উদ্বোধন এ এম মার্ট গোবিন্দপুর হাই রোডের ধারে, আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ। অন্যতম পৃষ্ঠপোষক শহীদুল ইসলাম বেতা হুগলি, অন্যতম পৃষ্ঠপোষক শহীদুল ইসলাম বেতা হুগলি। এবং আরো একজন আমরা ধন্যবাদ জ্ঞাপন করবো রেজাউর রহিম মন্ডল অর্থাৎ বাবুল্লাহ বাগনান মূলগ্রাম, বাগনান মূলগ্রাম রেজাউর রহিম মন্ডল,
সামনে কোনা লেগ কাট কেন করছিস যখন হচ্ছে না?
নাজির সরকার বাগনান দরগাপাড়া। এদের প্রত্যেকেই আমরা ক্লাবের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আরো পৃষ্ঠপোষক যারা রয়েছেন আশিক মাওলা বাগনান মূলগ্রাম, রাজু আশিক মাওলা, মহরম মন্ডল বাগনান মূলগ্রাম, সাজিদ হোসেন বাগনান জোতকামাল, দি অক্সিজেন প্যাথোলজি সেন্টার। আপনাদের প্রত্যেকেই আপনাদের পৃষ্ঠপোষকতার জন্য ক্লাব অত্যন্ত গর্বিত এবং আনন্দিত। আপনাদের পৃষ্ঠপোষকতায় এই প্রতিযোগিতা সম্ভব হচ্ছে। আপনারা এই খেলার মূল কারিগর। ক্লাবের পক্ষ থেকে আপনাদেরকে অশেষ অশেষ অভিনন্দন। চলছে চতুর্থ কোয়ার্টার ফাইনাল ম্যাচ।
হ্যাঁ, পানি খাওয়া যায় করেছে।
খেলোয়াড়রা একটুখানি চেষ্টা করবেন তাড়াতাড়ি বল করার। ব্রাইট স্টার ক্লাবকে বিশেষভাবে অনুরোধ রয়েছে। ব্যাটসম্যানদের নামগুলো জানাবেন। শুরু হচ্ছে চতুর্থ কোয়ার্টার ফাইনালের দ্বিতীয় পর্ব।
প্রথম বলটি ফুল টস, ডাইরেক্ট ব্যাটে চলে এসেছিল, ব্যাটসম্যান কোন রকম মিস্টেক করেননি। আমরা ব্যাটসম্যানের নাম জানতে পারছি না। সাগর, প্রারম্ভিক ব্যাটসম্যান সাগর, যিনি প্রথম বলটি একেবারে লক্ষ্য পেয়ে গিয়েছিলেন, সরাসরি মাঠের বাইরে পাঠিয়ে ইনিংসের সূচনা করেছেন। তারপরের বলটা এক্ষেত্রে কিন্তু ক্যাচ রয়েছে, অসাধারণ তৎপরতায় সেই ক্যাচটা তালুবন্দি করেছেন রাজেশ সরকার। অত্যন্ত দৃষ্টিনন্দন ফিল্ডিং করেছেন, বাঁদিকে অনেকটা সরে গিয়ে সেই ক্যাচ তালুবন্দি করেছেন, অত্যন্ত প্রশংসনীয় ক্যাচ। প্রথম বলে সেখানে ওভার the boundary মেরেছিলেন, তারপরের বলেই কিন্তু অনবদ্য ক্যাচে ফিরে গেছেন প্রারম্ভিক ব্যাটসম্যান সাগর, যিনি দুই বল থেকে ছয় রান সংগ্রহ করেছেন। এক বিরানব্বই রান করতে হবে এই লক্ষ্যে খেলতে নেবে। ছ রানের মাথাতেই প্রথম উইকেটের পতন ঘটে গেছে বিপি ওয়ান বর্ধমানের। বিপি ওয়ান ব্যাটসম্যানদের নামগুলো একটু জানাবেন, একটুখানি জানিয়ে যাবেন। নবাগত ব্যাটসম্যান রানা দশ নম্বর জার্সি ধরে বিপি ওয়ান স্টার বর্ধমানের পক্ষে প্রতিনিধিত্ব করছেন বাঁহাতি ব্যাটসম্যান। প্রথম উইকেটের পতনের পর যিনি ব্যাট হাতে মাঠে প্রবেশ করেছেন, তাদের সামনে লক্ষ্য বিরানব্বই।
হ্যাঁ, ফোনটা কোনো ফোনটা কেটে দিলি তাই তো?
অত্যন্ত জোরালো বোলিং ছিল, কিন্তু লাইনটি ঠিক ছিল না, ফলে একটি অতিরিক্ত রান চলে এসেছে।
হ্যালো, ফোনটা কোনো ফোনটা কেটে দিলি তাই তো? হাত পড়ে গেছে, ইচ্ছে করে দুবার তুললি না, তারপরে একবার কেটে দিলি। তোর ফোনটা কোথা?
বোলার রাজ।